জাতীয় পার্টি আওয়ামী লীগের ষড়যন্ত্রের শিকার। আমরা চান্দাবাজি করি, আমরা মানুষের হক মারে খাই, কি করছি জাতীয় পার্টি দেখান। জাতীয় পার্টি সম্পূর্ণ ষড়যন্ত্রের শিকার। আপনারা জানেন আমাদের দলটাকে ভেঙে টুকরা টুকরা করে দিচ্ছে। তারা পল্লীবন্ধু এরশাদকে জোর করে নির্বাচনে যেতে বাধ্য করছে। এমনকি আপনারা দেখছেন যেদিন কাদের মোল্লাকে এদিক দিয়ে ফাঁসি দেয়, এদিক দিয়ে পল্লীবন্ধু এরশাদকে জোরপূর্বক বাসা থেকে টেনে হেসড়ে বাইর করে আপনার তারা নিয়ে গেছে সিএমএস। একটা ভালো মানুষকে সিএমএস এ ভর্তি করে তারা তাকে প্রয়োজন দেয়া হত্যা করছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের ষড়যন্ত্রের শিকার। প্রত্যেকটা নির্বাচনের সময় জাতীয় পার্টিকে তারা তাদের যত রকমের বাহিনী আছে ব্যবহার করে জাতীয় পার্টিকে তারা ভেঙে টুকরা টুকরা করে দিয়েছে। আজকে আপনি আপনি বলেন আওয়ামী লীগের দূষর, আমরা আওয়ামী লীগের দূষর কি কিভাবে হলাম? দুই হাজার আঠারো সালে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করছে, সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করছে। এই রাজনীতি আমরা নির্বাচনে অংশগ্রহণ করাতে কি দূষর হয়ে গেলাম? জাতীয় পার্টি কোনো চান্দাবাজি করে? জাতীয় পার্টি কারো কারো টাকা মেরে খায়? জাতীয় পার্টি কি করছে দেখেন আপনি। হুসেইন মোহাম্মদ এরশাদ এই যে রাস্তা করছে আপনার, এই যে রাস্তা হুসেইন মোহাম্মদ এরশাদের করা রাস্তা, শুক্রবার ছুটি করছে, এমন কোনো কাজ নাই না পল্লীবন্ধু এরশাদ না করছে এই দেশের মানুষের জন্য। রাষ্ট্রধর্ম ইসলাম করছে, সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম বহাল করছে। আপনার দুই ঈদে দুইটা বোনাস পাই আমরা। আদমজি জুট মিলের শ্রমিকরা প্রথম আন্দোলন করছে বোনাসের দাবিতে, পল্লীবন্ধু এরশাদ দুই ঈদে দুইটা বোনাস করছে। এমনকি যারা কলকারখানায় চাকরি করে তারা সেই বোনাসের সুফলটা আজকে পাচ্ছে। কি না করছে এরশাদ এই দেশের মানুষের জন্য? আজকে যত বদনাম সব জাতীয় পার্টির। কি কাজটা কি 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 করছে জাতীয় পার্টি দেখান। আমরা চান্দাবাজি করি, আমরা মানুষের হক মারে খাই, কি করছি জাতীয় পার্টি দেখান। আমরা মানুষের উপর উপর হামলা করছি। আমরা কালকে শান্তিপূর্ণভাবে বসে রয়েছি, আমরা আমাদের উপর আতঙ্কিত হয়ে হামলা করছে। নামাজের টাইম আমরা কেউ উপরে নামাজ পড়তে গেছে, কেউ এদিকে নামাজ পড়তে গেছে, কেউ মসজিদে নামাজ পড়তে যাচ্ছে। এই টাইমে আমাদের উপর আতঙ্কিত হামলা। আমরা কি তাদের অফিসে গেছি হামলা করতে? আমরা আমাদের জায়গায় বসেছিলাম। কি অন্যায়টা আমাদের বলেন? আমি বিপি নূরের উপর হামলা করছে আইন শৃঙ্খলা বাহিনী যে যারাই হামলা করে থাকুক, আমি আর তীব্র নিন্দা জানাই। আমি এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার চাই, কারণ সে একজন রাজনৈতিক নেতা। আমরা রাজনীতি করি, আমরা সংঘাত দাঙ্গা হাঙ্গামা এগুলি আমরা পছন্দ করি না। আমরা শান্তিতে বিশ্বাসী, এই দেশে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমরা জাতীয় পার্টি সকলের সাথে মিলেমিশে আমরা শান্তিপূর্ণভাবে এই দেশে রাজনীতি করতে চাই, শান্তিতে আমরা বসবাস করতে চাই। না না, ভাইরাল হওয়ার জন্য সে তো একজন দলের নেতা, সে একজন ডাকসুর সাবেক বিপি, বুঝছেন? না না, এইটা যার যার মতের কথা সে বলতেই পারে, একজন একজনের মতের কথা বলতেই পারে, বুঝছেন? কারো তো এটা কারো কোনো বাধা নাই। তার তারটা সে বলছে, আমারটা আমি বলছি। তার উপর হামলা হয়েছে, এটা আমরা নিন্দা জানাই, আমরা এতে খুশি না। দেশটা এক বছরের বেশি হয়ে গেছে আপনার দেশে অভ্যুত্থান হয়েছে। এখন আমরা চাই সবাইকে নিয়ে শান্তিপূর্ণ বসবাস করতে। আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা চাই না। সামনে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছে বর্তমান অন্তর্বর্তী সরকার। আমরা চাই নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে একটা সরকার, একটি দল ক্ষমতায় যাক, যে শান্তিপূর্ণভাবে দেশটা চলুক, দেশের মানুষ সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করুক। আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা জাতীয় পার্টি উন্নয়নে বিশ্বাসী, আমরা সন্ত্রাসে বিশ্বাসী না, আমরা মবে বিশ্বাসী না। আমরা শান্তিপূর্ণভাবে সকলকে সাথে নিয়ে আমরা এই দেশে বসবাস করতে চাই। আমরা কোনো সংঘাত দাঙ্গা হাঙ্গামা চাই না।
অসম্ভব কথা। আমরা শান্তিপূর্ণভাবে এখানে বসেছিলাম, আমরা কোনো মিছিল করি নাই, আমরা কোথাও আমাদের হাতে কিচ্ছু ছিল না। আমরা প্রতিদিনের মতো আমরা যেভাবে পার্টি অফিসে অবস্থান করছি আমরা এইভাবেই অবস্থান করেছি। আমরা তো কোথাও হামলা করতে যাইনি। আমাদের উপর আপনারা দেখছেন দুইটা অটো গাড়ি ভরে ইট পাটকেল নিয়ে আইছি, দুইটা অটো গাড়ি বইরা ইট পাটকেল আইনে আমাদের উপর আতঙ্কিত মনে করেন ইট মারা শুরু করছে। আমাদের পঞ্চাশ জনের মতো নেতাকর্মী আহত হয়েছে, অনেকে হাসপাতালে আছে, অনেকে বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিচ্ছে, আমাদের অনেকেই আহত।